নমস্কার, আমি কবিতা। আমি আর সুমিত চীনের হেনান প্রদেশের ঝেংঝৌ শহরে থাকি। আজ রবিবার, তাই সন্ধ্যাবেলা বানিয়েছিলাম এগ নুডলস, সঙ্গে মুভি দেখে আমরাও একটু মলের দিকে বেরিয়েছিলাম। সুমিত চায়নাতে প্রথমে একাই এসেছিল। এখানে এসে ভাষা পড়তে বা না বলতে পারার জন্য বহু সমস্যার মুখোমুখি হতে হয়েছিল তাকে। তার মধ্যে সবথেকে বড় সমস্যা ছিল ইন্ডিয়া থেকে আনা এই ল্যাপটপের চার্জার। ভিডিওতে যে ছেলেটাকে দেখছেন, সুমিত তার কাছে এসেছিল হোটেলে থাকাকালীন সময় একটা চার্জার কিনতে। সুমিত যখন তার ল্যাপটপ চার্জিংয়ের সমস্যার কথা বলল এবং চার্জার কেনার বিষয়ে জানালো, ছেলেটি তাকে বলেছিল এখানে প্রায় সব বাড়িতে সব ধরনের চার্জারের প্লাগ থাকে, তাই কিছুদিনের জন্য সে তার সব থেকে একটা নতুন চার্জার নিয়ে যেতে পারে, আর বাড়ি ভাড়া পেয়ে গেলে তাকে ফেরত দিয়ে দিতে হবে, কেনার কোনো প্রয়োজন নেই, যেহেতু সুমিতের কাছে তার নিজস্ব চার্জার আছে। সুমিতও তার নিজের চার্জারটি ওই ছেলেটির কাছে রেখে এসেছিল, পরে এক্সচেঞ্জ করে নেবে বলে। আজ এই কারণেই এখানে আসা। সুমিত মন থেকে তাকে ধন্যবাদ জানালো আর তার উইচ্যাট আইডি নিল পরবর্তীকালে তার সঙ্গে যোগাযোগ রাখার জন্য। সত্যি এমন অজানা দেশে অচেনা মানুষের সাহায্য স্মৃতি হয়ে রয়ে যায় এবং নিজেকে আরও মানবিক ভাবতে শেখায়। যাই হোক, বেরিয়ে আসার সময় আরও একজন এই বয়স্ক লোক আমাদের দেখে খুশি হয়ে জানতে চাইলেন আমরা কোন দেশ থেকে এসেছি, সঙ্গে আরও কত কিছু। চলুন এবার বাড়ি যাই আরও এক নতুন স্মৃতি সঙ্গে নিয়ে।